আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা রজব মাসের ফজিলত ও আমল সম্পর্কে জানব। আরবি চন্দ্রবর্ষের সপ্তম মাস হল রজব। রজব মাসের পূর্ণ নাম হল আর রজব আল মুরাজ্জাব বা রজবুল মুরাজ্জাব। রজব অর্থ সম্ভ্রান্ত, প্রাচুর্যময়, মহান। মুরাজ্জাব অর্থ সম্মানিত। রজবে মুরাজ্জাব অর্থ হল প্রাচুর্যময় সম্মানিত মাস। হারাম তথা সম্মানিত ও যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ মাসগুলোর অন্যতম হল রজব। চারটি মাসকে হারাম মাস হিসেবে ধরা হয়। এগুলো হল জিলকদ, জিলহজ, মুহররম ও রজব। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার দিন থেকেই বৎসর হয় বারো মাসে। এর মধ্যে চারটি মাস সম্মানিত, তিনটি একাধারে জিলকদ, জিলহজ ও মুহররম, এবং চতুর্থটি হল রজব, যা জুমাদাল উখরা ও শাবান মাসের মধ্যবর্তী। সহিহ মুসলিম। রজব ও শাবান হল জোড়া মাস। রজব ও শাবান মাসদ্বয়কে একত্রে রজবান বা রজবাইন অর্থাৎ রজবদ্বয় বলা হয়। রমজানের আগে এ দুই মাস আমল ও সাধনার জন্য অত্যন্ত উপযোগী ও সবিশেষ উর্বর। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান মাসব্যাপী এ দোয়া বেশি পরিমাণে পড়তেন, নিজে পড়তেন এবং তার উম্মতকেও দোয়া পড়তে বলতেন। তা হল, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। অর্থ, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান মাস আমাদের নসিব করুন। মুসনাদে আহমদ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসত তা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের আধিক্য দেখে বুঝতে পারতাম। কোন কোন বর্ণনায় পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে দশটি রোজা রাখতেন, শাবান মাসে বিশটি রোজা রাখতেন, রমজান মাসে তিরিশটি রোজা রাখতেন। দারিমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমার অর্থাৎ নবীজির মাস, রমজান হলো আমার উম্মতের মাস। জামে তিরমিজি। যে ব্যক্তি রজব মাসে ইবাদত দ্বারা ক্ষেত চাষ দিল না এবং শাবান মাসে ইবাদতের মাধ্যমে ক্ষেত আগাছামুক্ত করল না, সে রমজান মাসে ইবাদতের ফসল তুলতে পারবে না।
বাইহাকি। রজব মাসের বিশেষ আমল হল বেশি বেশি নফল রোজা রাখা, বিশেষত প্রতি সোমবার, বৃহস্পতিবার এবং মাসের এক, দশ, তেরো, চোদ্দ, পনেরো, বিশ, উনত্রিশ ও তিরিশ তারিখ রোজা রাখা। অধিক হারে নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, তাহিয়াতুল ওয়াজু, দুখুলুল মসজিদ ইত্যাদি আদায় করা। এ মাসের গুরুত্বপূর্ণ আরও আমল হল অধিক পরিমাণে কোরআন তিলাওয়াত করা, কোরআন তিলাওয়াত শিক্ষা করা ও শিক্ষা দেওয়া, যারা জানেন তাদের জন্য সহিশুদ্ধ করা এবং অর্থসহ শেখা। রজব ও শাবান মাস হল রমজান মাসের প্রস্তুতি। এ প্রস্তুতি শারীরিক, মানসিক, আর্থিক অর্থাৎ সার্বিক বা সামগ্রিক। রমজান মাসে যেহেতু ইবাদতের সময়সূচি পরিবর্তন হবে, তাই সে অনুযায়ী প্রস্তুতি নিতে হবে এবং রমজান মাসের শেষ দশকে অতীব গুরুত্বপূর্ণ আমল ইতেকাফ রয়েছে, তাই আগে থেকেই তার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। রজব ও শাবান মাসের নেক আমল ও পাপ বর্জনের মাধ্যমে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। তওবা ও ইস্তিগফার করতে হবে। মোহমুক্তি ও পাপ পরিহার করার সক্ষমতা অর্জন করতে হবে। সমাজের একে অন্যকে সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করতে হবে। রমজান মাসে যেন ইবাদতের পরিবেশ রক্ষা হয় সে বিষয়ে দৃষ্টি দিতে হবে। দান খয়রাতের পরিমাণ বাড়াতে হবে। রমজানে গরিব মানুষ যেন ভালোভাবে সাহারি ও ইফতার করতে পারে তাও নিশ্চিত করতে হবে। এসব বিষয়ে পরিকল্পনা রজব ও শাবান মাসের অন্যতম গুরুত্বপূর্ণ আমল। মহান আল্লাহ আমাদের সকলকে রজব মাসের ফজিলত বুঝে এ মাসের সমস্ত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।